Good morning viewers, Learning Tree M T হাবে আপনাদের সবাইকে আবার স্বাগত। মেডিকেল স্টাফদের জন্য আবার একটি নতুন চাকরির সন্ধান, যেটি Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা দেখব এখানে মেডিকেল ডক্টরদের জন্য কিন্তু বালুরঘাটে একটি পোস্ট আসতে চলেছে, সেটি হচ্ছে হাউস স্টাফের। এখানে কিছু হাউস স্টাফ নেওয়া হবে, আর যেটা রয়েছে সেটা হচ্ছে নার্সিংদের জন্য একটা ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এখানে কিন্তু পোস্টগুলো রয়েছে শুধুমাত্র ইন্টারভিউ আর ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সম্পন্ন হয়ে যাবে, কোনো রকম পরীক্ষা কিন্তু এখানে হবে না। তো আজকে আমরা এই দুটো টপিক নিয়ে চর্চা করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লেলিস্টটা চেক করে দেখতে পারেন। আরও অনেক রিক্রুটমেন্ট কিন্তু আগে দেওয়া আছে, সেগুলো কিন্তু এখনও ডেট শেষ হয়নি। এক্সাম যে ফর্ম ফিল আপ ডেটটা রয়েছে সেটা কিন্তু এখনও শেষ হয়নি, ওটা কিন্তু ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে যে দুটো রিক্রুটমেন্ট রয়েছে সেগুলো কিন্তু একটা বালুরঘাটে দিনাজপুরে, আরেকটা হচ্ছে মালদাতে। এবং দুটো রিক্রুটমেন্টের কিন্তু এন্ড ডেট রয়েছে, একটা হচ্ছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, একটা হচ্ছে কুড়ি ছয় দু হাজার চব্বিশ। সো দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি অনেক শেয়ার করবেন, আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, নিজেরাও ফর্ম ফিল আপ করবেন। আপনারা যারা মেডিকেল স্টাফ আছেন তাদের জন্য বেসিক্যালি এটা। তো দেরি না করে আমরা দেখে নেবো এই দুটো রিক্রুটমেন্টের যে প্রসিডিওর রয়েছে সেটা কি কি রয়েছে। আর ভিডিওদের মধ্যে যদি আপনারা প্রথম ঢুকে থাকেন তাহলে আপনারা আরও দেখতে পারবেন প্লেলিস্টের মধ্যে অনেকগুলি রিক্রুটমেন্ট দেওয়া রয়েছে। আর এরকম নতুন নতুন রিক্রুটমেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিতে পারেন। সো দেরি না করে এবার শুরু। সো এটা হচ্ছে পিডিএফ যেটা অনলাইনে দেওয়া ছিল, এখানে দেওয়া আছে দিনা দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে নতুন এমবিবিএস হাউস স্টাফের রিক্রুটমেন্ট বেরিয়েছে। Walk in interview for selection of M B B S house staff at Balurghat District Hospital. এটা কিন্তু চার ছয় দু হাজার চব্বিশে কন্ডাক্ট হয়েছে। In accordance with circular vide memo number this dated seven four two thousand twenty-two regarding the selection of house staff in decentralized way, the Balurghat District Hospital Authority will conduct a walk-in interview on twenty-four six twenty-four at twelve noon for the post of five suspensory house staff for different discipline of Balurghat District Hospital, Dakshin Dinajpur. The willing candidates are requested to appear before interview with the well-finished application attached below, along with valid documents, academic qualification, experience, age proof, residence proof, internship completion certificate, house staffship term, if any. Engagement to the post will be made according to the eligibility of the candidate for tenure of six months. মানে সিক্স মান্থসের কিন্তু এই হাউস স্টাফশিপটা চলবে। ডেট টাইম ভেন্যু তো আগেই বলা ছিল, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ twelve noon, first floor seminar room of of super speciality building. আর এখানে আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে যেটা ছিল নার্সিংদের জন্য মালদাতে।
সেটা একটু দেখে নেব আমরা। নোটিশ নোটিশে কী কী আছে। In response to the advertisement vide memo এত following candidates are hereby requested to be present on original testimonials verification of different post under N U H M at Sanaullah Mancha, Rabindra Ava, Rabi Bari, Rathbari, Malda, West Bengal. এখানে কিন্তু the candidate must bring below mention original documents on set of self attested photocopies, on online application I D number and date of verification of the same for verification and submission. এটা ডেট কিন্তু কুড়ি এবং উনিশ এই পর্যন্ত, কিন্তু কুড়ি এবং উনিশ এই পর্যন্ত বলতে কি কুড়ি উনিশ এই দুদিনই কিন্তু হবে এটা। এবার দেখব এই ভেরিফিকেশনের জন্য যে অরিজিনাল ডকুমেন্টসগুলো ক্যারি করতে হবে সেগুলো কী কী আছে। অনলাইন অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট যেটা আপনারা পেয়েছিলেন সেটা বের করে নিয়ে আসবেন। The original photo identity proof, Aadhaar card, voter card কিংবা অন্য কোনো proof of address, voter card কিংবা আধার কার্ড যে কোনো একটা হলেই হবে। এজ প্রুফ কিন্তু মাধ্যমিক অ্যাডমিট কার্ড কিংবা birth certificate, caste category certificate যদি থাকে, if any, all the marksheet, সব মার্কশিট কিন্তু আপনাকে সঙ্গে করে রাখতে হবে for all years, all semesters, and course completion certificate of all essential qualification and desirable qualification are mentioned in scale of scoring table. তারপর এখানে বলা আছে all the post qualification experience certificate issues and stamped by appropriate authority starting from oldest to latest. Experience যদি আপনার থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে। এবার আছে in case of married female candidates marriage registration certificate কিন্তু অবশ্যই লাগবে তাদের। Documents related to guardian identity, গার্জেনের গার্জেনের একটা আইডেন্টিটি কিন্তু এখানে অবশ্যই লাগবে, আপনাকে ক্যারি করতে হবে। দেখব কিছু নোটস রয়েছে এখানে। Verification of testimonials does not entitle the candidate to claim in the further steps sorry further steps of the process of final selection. In case of failure to procedure any of the above mentioned original documents and any mismatch found at the time of verification, his or her application is liable to be cancelled. কোনো মিসম্যাচ থাকলে কিন্তু চলবে না, সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে এবং প্রত্যেকটা প্রসেস কিন্তু কন্টিনিউয়াসলি ফলো করতে হবে। After successful verification of testimonials, shortlisted candidate will be called for further step of the process of final selection. তারপর কিন্তু সমস্ত প্রসেস হওয়ার পর কিন্তু তারা আবার ডেকে নেবে ফাইনাল সিলেকশনের জন্য।
যখন আপনার এই ডকুমেন্টস ভেরিফিকেশানগুলো সব সম্পূর্ণ হয়ে যাবে। আবারও এখানে দেওয়া আছে, no change of date and time will be entertained under any circumstance. The candidate fail to turn up as per schedule. মানে ক্যান্ডিডেটকে যেদিন কিন্তু ডাকা হবে সেদিনই কিন্তু ক্যান্ডিডেটকে উপস্থিত হতে হবে ফাইনাল সিলেকশনের জন্য। He or she shall not be considered for selection. আরও দেওয়া আছে, no third party will be allowed to enter into the verification venue. The decision of the competent authority regarding the engagement is final. আছে no T A D A will be admissible. এখানে কিন্তু travelling allowance and dearness allowance will be admissible. Medical house স্টাফদের জন্য যেটা ছিল সেটা সেখানে কিন্তু এরকম একটা ফর্ম আছে যেটা ফিল আপ করে আপনাদেরকে ওখানে গিয়ে জমা করতে হবে। তো এরকম একটা ফর্ম আছে যেটা পিডিএফ মাধ্যমে ওখান থেকে ইসের থেকে বের করে নিতে পারবেন, ওয়েবসাইট থেকে, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলেও আপনারা গিয়ে ওখান থেকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে এটা ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদের জমা দিতে হবে। তারপর আপনারা ওখানে গিয়ে যেরকম ইন্টারভিউ হবে সেরকম ইন্টারভিউয়ে আপনারা ওখানে গিয়ে ফর্মালিটিসগুলো পূরণ করে কিন্তু আপনারা ওই জায়গাটা নিতে পারবেন। So thank you for watching till end. আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, নতুন রিক্রুটমেন্টের সঙ্গে দেখা হবে। So I hope God blessed you and save you all the time.